হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 17 JUNE 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে একাদশী পূর্ণ রাতে, নক্ষত্র চিত্রা, করণ বণিজ, পক্ষ শুক্ল, যোগ পরিখ, দিন সোমবার। সূর্যোদয় হবে সকাল 5টা 23 মিনিটে, চন্দ্রোদয় হবে দুপুর 3টা 1 মিনিটে, চন্দ্র রাশি থাকবে তুলা। সূর্যাস্ত হবে সন্ধ্যা 7টা 21 মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল 2টা 14 মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত 2081, মাস আষাঢ়। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল 11টা 54 মিনিট থেকে দুপুর 12টা 50 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে দুপুর 12টা 50 মিনিট থেকে দুপুর 1টা 45 মিনিট পর্যন্ত এবং দুপুর 3টা 37 মিনিট থেকে বিকেল 4টা 33 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল 7টা 7 মিনিট থেকে সকাল 8টা 52 মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকের দিনটি আপনার জন্য আনন্দ এবং মজার। আপনার অর্থ তখনই আপনার কাজে আসবে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখবেন। পরিবারের সাথে সম্পর্ক এবং বন্ধন পুনরুজ্জীবিত করার পক্ষে দিনটি বেশ ভালো। আপনি আপনার প্রিয়জনকে অতীতের উদাসীন্যের জন্য ক্ষমা করে দিন। আপনার জীবনকে মূল্যবান করে তুলবেন এমন ব্যক্তির সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। এই রাশির বৃদ্ধ বয়স্ক জাতকেরা আজকে নিজেদের পুরনো বন্ধুদের সাথে খালি সময়ে দেখা করতে যেতে পারেন। আজকে আপনি এবং আপনার স্ত্রী সত্যি গভীর ভাবপূর্ণ রোম্যান্টিক কথা বলবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ মহাদেবকে যদি 2-3টে লেবু আপনি দেন, তার ফলে স্বাস্থ্য এবং আর্থিক দিক আপনার ভালো থাকবে। বৃষ রাশি, অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে বাড়িয়ে তুলবে। যারা ক্ষুদ্রতর ব্যবসার পরিচালনা করছেন তারা আজকে তাদের বন্ধ হয়ে যাওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারেন, যেটা তাদের আর্থিকভাবে লাভবান করবে। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। সুন্দর এবং উদার প্রেমের জন্য পুরস্কৃত আজকে আপনি হবেন। স্বীকৃতি এবং পুরস্কার পাওয়ার আশা স্থগিত হয়ে যাওয়ার জন্য আপনি হতাশাগ্রস্ত হতে পারেন। আজকের সময় নিজের জন্য সময় খুঁজে পাওয়াটা খুবই কঠিন, কিন্তু আজকে নিজের জন্য আপনার যথেষ্ট সময় থাকবে। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ প্রবাহিত জলে রেবড়ি, তিল, চিনি বিসর্জন করলে ব্যবসায় বিপুল মাত্রায় লাভ আপনাদের হবে। মিথুন রাশি, আজকে আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন। আপনি যেটাই করেন সেটা আপনার খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। আপনি দীর্ঘমেয়াদী ভিত্তিতে বিনিয়োগ করলে আপনি লাভ পাবেন। পরিবারে কোনো মহিলা সদস্যের স্বাস্থ্য দুশ্চিন্তার কারণ হতে পারে। প্রেমের জন্য দিনটি ভালো। আপনার দীর্ঘমেয়াদী অসুবিধা আছে এমন প্রকল্পে কাজ করা উচিত। আজকে ফাঁকা সময়টা কোনো অযথা কাজের জন্য নষ্ট হতে পারে। এটাই বিবাহের উজ্জ্বল দিকের অভিজ্ঞতা লাভ করার জন্য আপনার দিন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ কম বয়সী কন্যাদের খাবার বিতরণ করলে পারিবারিক জীবনটা আপনাদের খুব ভালো থাকবে। কর্কট রাশি, আপনি আপনার শারীরিক মনোবল বজায় রাখার জন্য খেলাধুলায় অংশগ্রহণ করুন। আর্থিক দিক থেকে আজকে উন্নতি নিশ্চিত। বাচ্চাদের উপর বলপূর্বক ব্যবহার, আপনার মতামত প্রয়োগ তাদের বিরক্তির কারণ হতে পারে। তাদেরকে বোঝানোটাই কিন্তু সেরা উপায়। প্রেম এবং ভালোবাসা আপনাকে একটা খুশির মেজাজে আজকে রাখবে। পেশাদারি লক্ষ্য পূরণের জন্য আপনার শক্তিকে নির্দেশিত করার পক্ষে দিনটি খুব ভালো। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে আজকে জড়িয়ে পড়েন তাহলে রুক্ষ ব্যবহার না করে সতর্ক থাকুন।
আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ ভগবান কৃষ্ণের পুজো করলে গৃহে সুখ শান্তি সন্তুষ্টি বজায় থাকবে। সিংহ রাশি, আজকে আপনি আশা জাদুমন্ত্রের কবলে থাকবেন। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। রান্নাঘরের জন্য জরুরি জিনিসপত্র কেনা আপনাকে সন্ধ্যাবেলায় আজকে ব্যস্ত রাখবে। প্রেমের ক্ষেত্রে জটিলতা রয়েছে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি ভালো। ভ্রমণ করা আপনাকে নতুন স্থান আজকে দেখাবে। দিনটি আপনার নিয়মিত বৈবাহিক জীবনের জন্য স্বতন্ত্র হতে পারে। আজকে আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ কন্যা শিশুদের চকলেট, দুধ, মিষ্টি, ট্রফি বিতরণ করলে সংসারে সুখ শান্তি বজায় থাকবে। কন্যা রাশি, আপনার রাগের ফলে তুচ্ছকরণ বড় হয়ে দেখা যেতে পারে, যার ফলে পরিবারে অশান্তি কিন্তু আরও বাড়বে। সৌভাগ্য প্রকৃতপক্ষে সেই সব মহান লোকেদের সঙ্গেই থাকে যারা বুদ্ধিমত্তার সঙ্গে রাগকে নিয়ন্ত্রণে রাখে। আপনি জ্বলার আগে আপনার রাগকে জ্বালিয়ে ফেলুন। বিশেষ জাত আছে এমন কোনো কিছুতে আর্থিক যোগান দিতে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তৈরি থাকবেন। পারিবারিক দায়িত্বও আজকে আপনি ভুলবেন না। আকস্মিক প্রেমঘটিত সাক্ষাৎ আপনাকে বিভ্রান্ত করতে পারে। আজকে কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হবে। আজকে আপনি আপনার প্রেমিকার সাথে সময় কাটাতে পারবেন আর ওনার সাথে নিজের অনুভূতিগুলি রাখতেও সক্ষম হবেন। আপনি কর্মক্ষেত্রে আজকে অভিনন্দন পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার পরের দিন সকালে কাছের কোনো গাছে দুধটি ঢেলে পাত্রটি খালি করে নিন। তুলা রাশি, আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু খেলাধুলায় অংশগ্রহণ করুন। আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে অতীতে যে সমস্ত অর্থ আপনি বিনিয়োগ করেছিলেন সেটা আজকে লাভ দেবে। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দময় সময়। এমন পোশাক পরবেন না যেটা আপনার প্রেমিকা পছন্দ করে না, তাহলে তাকে অসম্মান করা হয়। আপনি ঘটমান কাজের পরিবর্তন থেকে উপকৃত হবেন। আপনি আজকে আপনার বাচ্চাদের সময় সঠিক ব্যবহার করার পরামর্শ দিতে পারেন। নিয়মিত আপনার অর্ধাঙ্গিনীকে অবাক করে দিন, নচেত সে নিজেকে গুরুত্বহীন বোধ করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ প্রেমিক প্রেমিকা একে অপরকে নীল রঙের ফুল উপহার দিলে সম্পর্ক আপনাদের ভালো থাকবে। বৃশ্চিক রাশি, আপনার শক্তি পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম নিন। আজকে আপনার টাকা পয়সা লাভ প্রত্যাশা মাফিক হবে না। সেই সব আত্মীয়দের আপনার কৃতজ্ঞতা জানান যারা বিপদের সময় আপনাকে সাহায্য করেছে। আপনার ছোট ইঙ্গিত তাদের উদ্দীপনা বাড়িয়ে তুলবে। কৃতজ্ঞতা জীবনের মাধুর্য বৃদ্ধি করে এবং অকৃতজ্ঞতা এটিকে কলঙ্কিত করে। ভালোবাসা ইতিবাচক অনুভূতি আজকে আপনাকে দেখাবে। আজকে আপনার অফিসে আপনার ইচ্ছা মতনই সবকিছু চলবে। আজকে এই রাশির ছাত্ররা মোবাইলে পুরো দিনটাকে নষ্ট করতে পারে। বিবাহিত জীবনটা আজকে আপনাদের খুব ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য খাবার সময় তামার চামচ, যদি সম্ভব হয় সোনার চামচ ব্যবহার করুন। ধনুরাশি, আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। একদিনের বাঁচার মানসিকতার ফলে বিনোদনের জন্য খুব বেশি অর্থ ব্যয় করা উচিত নয়। যারা আপনাকে ভালোবাসেন এবং তাদের যত্ন আপনার করা উচিত। আপনার সঙ্গ বিচ্যুতির ফলে আপনার হাসির কোনো অর্থ নেই, হাসির কোনো শব্দ নেই, হৃদয় স্পন্দন করতে ভুলে গেছে। আপনার সামঞ্জস্যপূর্ণ কঠোর পরিশ্রম আজকে সত্যিই ভালো ফল দেবে। এই রাশির ছাত্রছাত্রীদের আজকে পড়াশোনায় মন বসতে অসুবিধা হতে পারে। আজকে আপনি আপনার মূল্যবান সময় বন্ধুদের জন্য খারাপ করতে পারেন। আপনার বিবাহিত জীবনটা এই দিনগুলিতে কোনো আনন্দ নেই, তাহলে আজকে আপনার সঙ্গীর সাথে কথা বলা উচিত এবং দারুণ কিছু প্ল্যান করা উচিত। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ আপনার প্রতিদিনের ডায়েটে এলাচ যোগ করলে পরে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। মকর রাশি, স্বাস্থ্যের প্রতি অতিরিক্ত যত্ন রাখুন। আপনার একটি বন্ধু আপনাকে আজকে একটি বড় পরিমাণ ঋণ দিতে বলতে পারে, তাকে সাহায্য করলে আপনি আর্থিকভাবে কিন্তু পঙ্গু হয়ে যাবেন। আজকে পরিবারের সদস্যদের থেকে সদুপদেশ আপনার জন্য ভালো কিছু নিয়ে আসবে। প্রেম সবসময় গভীর ভাবপূর্ণ হয়, আজকে আপনি এই অভিজ্ঞতা লাভ করবেন। আজকে আপনি কর্মক্ষেত্রে স্বতন্ত্র বোধ করবেন। এই রাশি জাতকেরা আজকে নিজের জন্য বেশ কিছু সময়ও পাবেন। এই সময় আপনি ইচ্ছা পূরণে করতে পারেন, কোনো বই পড়তে পারেন বা মন পছন্দের গান শুনতে পারেন। আপনার বিবাহিত জীবনটা আজকে ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ বার্লি সারা রাত জলে ভিজিয়ে রেখে তা সকালে পশু পাখিদের মধ্যে দান করলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কুম্ভ রাশি, আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে। আজকে আপনি কারো সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যদি আপনি আপনার গৃহস্থালীর কর্তব্যগুলি আজকে উপেক্ষা করেন তাহলে কিন্তু আপনি যার সাথে বসবাস করেন তিনি খুব বিরক্ত হবেন। আপনার প্রণয়ীর প্রতি আপনার উদ্বেগহীন মনোযোগ বাড়াতে উত্তেজনা সৃষ্টি করুন। কর্মক্ষেত্রে আজকে সবকিছু আপনার পক্ষে থাকবে। আপনার মেজাজটা সারাটা দিন আজকে ভালো থাকবে। সময়ের থেকে বড় কিছু নেই বন্ধুরা, এই জন্য আপনি সময়ের সঠিক ব্যবহার করেন, কিন্তু অনেক সময় জীবনকে নমনীয় করবারও দরকার পড়ে। আজ আপনি নিজের বাড়ির লোকেদের সাথে সময় কাটানো আপনার খুবই দরকার হবে। আপনার স্ত্রীর আচরণ আজকে আপনার পেশাদারি সম্পর্ককে ব্যাহত করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ প্রেমের জীবনকে ভালো করতে মা দুর্গার কবচ পাঠ করুন। মীন রাশি, কফি ছাড়ুন, এর ফলে হার্টের রোগীরা ভালো থাকবেন। আজকে আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহারও করতে পারেন। অন্যদের মনে আপনার চাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। আপনাদের ভাগ করে নেওয়া ভালো মুহূর্তগুলি মনে করিয়ে দিয়ে আপনার বন্ধুত্বকে সতেজ করে তুলুন। বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলোচনা করবার সময় চোখ কান খোলা রাখুন, কারণ আপনি ভালো কিছু তাদের কাছ থেকে নিতে পারেন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলি হৃদয়ে পোষণ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ স্বাস্থ্যকর জীবনের জন্য মা ঠাকুমা বা অন্য বয়স্ক মহিলাদের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিন।